বাংলায় একটি প্রবাদ আছে, যদি রাখে হরি তবে মারিকে। এই প্রবাদটির সঙ্গে কম বেশি সবাই খুব প্রচলিত। এই যে কথাটি যে বা শ্লোকটি রয়েছে যে রাখে হরি তবে মারে কে, এই যে আমাদের জীবনে অনেকে অনেক রকমভাবে ক্ষতি করার চেষ্টা করে এবং অনেকে রয়েছেন যারা একে অন্যকে ক্ষতি করতে করতে একেবারে মৃত্যু শয্যায় ফেলে দেয়। অর্থাৎ এই যে বান মারা বা এই টুকটাক করা, এরকম অনেক তন্ত্র সাধক রয়েছেন যারা একে অন্যের ক্ষতি করে থাকেন। এই যে শ্লোকটি আমি বললাম যে রাখে হরি তবে মারে কে, যদি ভগবান রাখতে চান তবে বিশ্বব্রহ্মাণ্ডের কারোর ক্ষমতা নেই তার ভক্তকে মেরে ফেলবে। এবং মেরে ফেলা কি এতই সহজ? ভগবান আমাদেরকে কৃপা করে জন্ম দিয়েছেন এবং এই যে শ্রীহরি শ্রী বিষ্ণু, তিনি আমাদের পালন কর্তা, তিনি আমাদের পালন করবেন। যখন তিনি আমাদের পালন কর্তা, যখন তিনি আমাদেরকে পালন করবেন বলে ঠান নিয়েছেন, তো সেক্ষেত্রে আমাদের ভয় কিসের? আমরা ভয় কেন পাবো? নিত্যদিন রাধা রাধা নাম জপ করতে থাকুন, কৃষ্ণ নাম জপ করতে থাকুন, দেখবেন বিপদ ঠিক তার মাথার ওপর দিয়ে যাবে যে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। এবং অনেকেই এই টুকটাক তাবিজ কবজ খুব বিশ্বাস করে থাকেন এবং দেখবেন যে আমার গোটা শরীরে কোনো তাবিজ কবজ কোনো কিছু নেই। হ্যাঁ, আমি রাধা নামের মালা জপ করি, রাধা নামের কণ্ঠি ধারণ করি, রাধা নাম জপ করি, কারণ আমার কাছে রাধা নাম এমন একটি কবচ এবং কৃষ্ণ নাম এমন একটি কবচ যেটি ধারণ করলে কারোর ক্ষমতা নেই যে আমার কোনো ক্ষতি করবে, আমার শরীর থেকে একটি রোম তুলে তার ক্ষতি করবে। অনেকেই বলে থাকেন আমার এই ক্ষতি হয়ে গেল, আমার ওই ক্ষতি হয়ে গেল, আমার সর্বনাশ করে ফেললো, আমার ক্ষতি করে ফেললো। আদৌ কেউ কি কারোর ক্ষতি করে? বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ বলেন, সব কিছুই হচ্ছে কর্মের ফল। আমরা আজকে যেই কর্ম করব, আমাদেরকে কালকে সেই কর্মের ফল ভোগ করতেই হবে। কর্মের ফল থেকে কেউ রেহাই পাবে না। এবং একজন ভক্ত আমায় প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমি সৎ পথে থাকছি, সৎভাবে চলছি, তবুও আমার জীবনে এত কেন কষ্ট আসছে? কিন্তু আশেপাশে যারা রয়েছেন তারা না প্রসাদ ভোজি, না ভগবান সেবা করে, তবে তাদের জীবনে অনেক সুখ। দেখুন, সুখ কখনো ওপর থেকে দেখে বিচার করা যায় না। সুখের যে বিস্তর ভাগ, সেই বিস্তর ভাগ কখনো ওপর থেকে দেখে বোঝা যায় না। দেখা যাচ্ছে যে ওপরে ওপরে খুব ভালো রয়েছে, কিন্তু ভেতরে ভেতরে পুড়ে ছাই হয়ে গেছে। এবং যদি আপনি বলতে চান যে না, তার টাকা পয়সা সম্পত্তি অনেক কিছু হয়ে যাচ্ছে, তবে জেনে রাখুন ভগবান তাকেই বেশি বেশি করে দেয় যে সব সময় পাপ অর্জন করে থাকে। এবং এই পরিপ্রেক্ষিতে একটি কথা আমার মনে পড়ল, প্রেমানন্দ মহারাজ বলছিলেন একটি পাঠে যে আজকে যে অনেক পয়সা উপার্জন করছে, অসৎ পথে খাটছে, সে মনে মনে ভাবছে আমি তো অসৎ পথে উপার্জন করে অনেক অনেক টাকা উপার্জন করতে পারছি, কিন্তু আমার তো কেউ কোনো ক্ষতি করতে পারছে না, উপরন্তু আমি তো বড়লোক হচ্ছি, আমার ধন সম্পত্তি বাড়ছে। কিন্তু যারা ভগবান সেবা করছে তাদের তো জীবনে দুঃখ কষ্ট আসছে। জেনে রাখুন, এই যে যারা আজকে অসৎ পথে খেটে পয়সা উপার্জন করছে, তাদের পূর্বের পাপ আর এখনের পাপ দুটো কানেকশন হচ্ছে, এবং ভগবান তাদের যত পুণ্য ফল ছিল সে সমস্ত পুণ্য বলে তাদেরকে বেশি বেশি করে টাকা পাঠিয়ে দিচ্ছে, টাকা পয়সা সম্পত্তি বেশি বেশি করে দিচ্ছে। এবার সমস্ত পুণ্যফল তো একবারে নিয়ে নিচ্ছে, পড়ে থাকলো কি শুধু পাপ আর পাপ। এবার বাছা যাবে কোথায়? যখন পূর্বের পাপ আর এখনের পাপ দুটো সংমিশ্রণ হবে, মিশ্রিত হয়ে যে একটা বড় একটা বোমা বিস্ফোরণ হবে, তখন সে ব্লাস্ট করবে। ব্লাস্ট করে ওই যে দাঁতের মাঝে পাথর বাঁধলে যেমন ফেটে চৌচির হয়ে যায়, ঠিক সেরকম একটি অবস্থা হবে। বুঝতে পারলেন তো? সবসময় ধন সম্পত্তি, বিষয় সম্পত্তি এগুলো থাকলেই যে সে বড় লোক, তার যে উন্নতি হচ্ছে এর কোনো মানে নেই। এবং যেই ভক্ত আজকে গরিবভাবে চলছেন বা আজকে দিন আনি দিন খাইভাবে চলছেন, ভাববেন আপনার সমস্ত পাপ ক্ষয় হচ্ছে। আপনার যত পাপ ছিল সে সমস্ত পাপ ক্ষয় হয়ে যাচ্ছে এবং পূর্বের যে পাপ সেগুলো ক্ষয় হয়ে গিয়ে পুণ্য বল অর্জন করছেন এবং পুণ্য বলের দ্বারা আপনি ভবিষ্যতে অনেক সুখ শান্তি অর্জন করতে পারবেন। ভয় পাবেন না, হাল ছেড়ে দেবেন না। ভগবান অবশ্যই আপনাকে সাথ দেবেন, আপনার সঙ্গী হয়ে, আপনার পথ নির্দেশক হয়ে আপনাকে পথ দেখাবেন। ঠিক যেমন অর্জুনকে পথ দেখিয়েছিলেন, সম্পূর্ণ যুদ্ধে অর্জুনের সারথি হয়ে অর্জুনের সঙ্গেই ছিলেন। তিনি কিন্তু যুদ্ধ করেননি, তিনি শুধুমাত্র পরামর্শ দিয়েছিলেন। ভগবান সঙ্গে আছেন, ভগবান সঙ্গেই থাকবেন। যদি আপনি মানেন যে আত্মা নারায়ণ, তবে আপনার সঙ্গেই সবসময় নারায়ণ বিরাজ করছে। ভয় কিসের? আপনার শরীরের মধ্যে যে নারায়ণ রয়েছে সেই নারায়ণটিকে জাগ্রত করুন, তাকে জাগান, আধ্যাত্মিক চেতনা নিজের মধ্যে আনুন, যে ভক্তিসুলভ যে আচরণ, তবে নিজের মধ্যে সেগুলো বজায় রাখুন, সেগুলোকে তৈরি করুন, সেগুলোকে জাগরণ করুন, তবেই তো জীবনে একজন মানুষের মতন মানুষ হতে পারবেন। দেখুন, আমরা মানুষ এবং মানুষের কাজ কি অন্যকে নিয়ে কটূক্তি করা। আমরা জীবনে যত ভালো কাজই করি না কেন, সবসময় মানুষ চাইবে কি আপনার পেছন থেকে পা টেনে আপনাকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। মানুষের এটাই হচ্ছে স্বভাব এবং চরিত্র। আমরা যারা মানুষ, তাদের এই যে বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো হওয়ার কারণ কি? এটি হচ্ছে কলিযুগ। এবং প্রত্যেক যুগেই যেমন অসুর ছিল তেমন ছিল দেবতা, এবং এই যে কলিযুগে এক দেহের মধ্যেই বাস করছে অসুর এবং দেবতা। সেই জন্য আমরা শুধুমাত্র দেবতা সুলভ আচরণ করব, অসুর সুলভ কোনো আচরণ আমরা করব না। এবং আমরা নিজেদেরকে নিজেরাই কন্ট্রোল করব। সর্বপ্রথম আমরা কন্ট্রোল করব আমাদের মানসিকতাকে, আমাদের মন বা মাইন্ডকে। কারণ আমরা মনে মনে যেটা ভাবি আমরা মুখে সেটাই বলি এবং আমরা সেটাই করি। তো সেক্ষেত্রে আমরা সবার আগে নিজেদের মানসিকতাকে পরিবর্তন করব। কারণ যদি আমরা আমাদের মানসিকতাকে পরিবর্তন করতে পারি তবে জীবনে আমরা অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো, জীবনে আমরা অবশ্যই উন্নতির পথ দেখতে পারবো। কখনোই কারোর ক্ষতি করে বা অন্যের নিন্দা করে জীবনে সামনের দিকে এগিয়ে চলা যায় না। অন্যের ক্ষতি করে যদি আমরা কখনো কোনো পয়সা উপার্জন করি তবে সেই উপার্জন করা পয়সা দিয়ে নিজের সুখ কখনোই আয়ত্ত করা যায় না। সুখ আয়ত্ত করার জন্য অবশ্যই সৎ পথে থাকা উচিত এবং সৎ কর্ম করা উচিত। আমার শ্রী গুরুদেব বলেন যে অসৎ পথে যারা চলে তাদের সুখ ক্ষণস্থায়ী, যারা সৎ পথে চলে তাদের জীবনে প্রথমে দুঃখ আসে, কিন্তু দুঃখ যখন একবার অতিক্রম করে তখন সুখ আর সুখ, সুখের ভাণ্ডার নিজের কোলে নিয়ে বসে। তাই দিনের পর যেমন রাত আসে, রাতের পর ঠিক দিন আসে, ঠিক তেমনি সুখ ভোগ করলে তারপর কষ্ট ভোগ করতে হবে। তাই সবার আগে আমরা কষ্ট ভোগ করব, কারণ যদি আমরা প্রথমে কষ্ট ভোগ করি তবে সুখের যে মেয়াদ, সে মেয়াদটা হবে দীর্ঘক্ষণ। তবে আমরা আনন্দ উল্লাসে সবাইকে নিয়ে একসঙ্গে জীবনে চলতে পারবো, ভক্তি করতে পারবো, হরিনাম করতে পারবো, শ্রীকৃষ্ণ কীর্তন করতে পারবো। সবাই মুখে মুখে রাধাকৃষ্ণের জপ করুন, রাধাকৃষ্ণের গুণকীর্তন করুন, নিতাই চাঁদের গুণকীর্তন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভজনে কুশলে থাকুন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।